আসসালামু আলাইকুম। ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি বা আইইউটি যে ভর্তি পরীক্ষাটা হয় সেটা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম কঠিন একটা ভর্তি পরীক্ষা। কঠিন এই সেন্সে, বেশ কিছু সেন্সে। এক হচ্ছে যে এটার যে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড সেটা কিন্তু আমরা জানি যে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড হয়, অর্থাৎ বুয়েট প্রিলির যে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড, কোনো কোনো ক্ষেত্রে বুয়েট প্রিলি থেকেও আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম আমার কাছে আইইউটির কোয়েশ্চেন বেশি কঠিন মনে হয়েছে। সেকেন্ড থিং যে যে কারণে কোয়েশ্চেনটা কঠিন মনে হয় সেটা হচ্ছে পুরো কোয়েশ্চেনটা ইংলিশে হয়। সো যারা বাংলা ভার্সনের স্টুডেন্ট বা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তাদের জন্য এই এই কোয়েশ্চেনটা কিছুটা বুঝতে কষ্ট হয় এবং সময় লাগে, সেখানে ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম অনেকটাই আগায় থাকে। সো আইইউটি ভর্তি পরীক্ষায় আমি পার্সোনালি ভালো একটা স্কোর করছিলাম এবং আমার যেটা হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ বলে, দুই ধরনের স্কলারশিপ থাকে, একটা হচ্ছে ফুল ফ্রি, প্রথম তিনজন পায়, অ্যান্ড তারপরে বেশ কিছু সংখ্যক স্টুডেন্টদেরকে হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ দেওয়া হয়। আমার এক্সাক্ট পজিশন আমার মনে নেই, বাট আমি পার্শিয়াল স্কলারশিপ পেয়েছিলাম আইইউটিতে। সো আমার আইইউটি ভর্তি পরীক্ষার অভিজ্ঞতা এবং কিভাবে আইইউটি ভর্তি পরীক্ষায় একটা ভালো মার্কস স্কোর করা যায় সেই সম্পর্কে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলার জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি আইইউটি প্রিপারেশনের এ টু জেড নিয়ে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত মনে রাখতে হবে আমাদেরকে যে I U T preparation is nothing but engineering preparation, ঠিক আছে? সেখানে মুছে গেছে ইঞ্জিনিয়ারিং, বাট ইঞ্জিনিয়ারিং মুছে যাবে না। <laughs> সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমার আইইউটি ভর্তি পরীক্ষাটা সহজ হবে। যদি তুমি ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকো, অনেস্টলি স্পিকিং, ফ্র্যাঙ্কলি স্পিকিং, তোমার জন্য কঠিন হবে, ঠিক আছে? তোমার জন্য অবভিয়াসলি আইইউটি ভর্তি পরীক্ষা যথেষ্ট কঠিন বলে মনে হবে। সো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কম্পারেটিভলি ইজি মনে হবে, এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য আমরা যা কিছু পড়তে বলি সব কিছুই আসলে আসলে আইইউটির জন্য সত্য, ঠিক আছে? কেতাব স্যারের ম্যাথ, হাজারি নাগ স্যারের বই থেকে বা গুহ স্যারের বই থেকে কেমিস্ট্রি দেখো, ঠিক আছে, ফিজিক্স পড়ো, যেভাবে যেভাবে বলি, কনসেপ্ট বুক পড়ো, যা কিছু বলি সেগুলোই আসলে মোটামুটি আইইউটির জন্য প্রযোজ্য। এবং আইইউটিতে আহামরি আসমান থেকে প্রশ্ন করে না। বাট সেকেন্ড পয়েন্টটা না, থার্ড কথা যেন লিখছে, এটা থার্ড পয়েন্টে যে কথাটা লিখছে এটা আমি একটু আগে এক্সপ্লেন করতে চাই। অ্যানালাইসিস বেসড থিওরি, ঠিক আছে? আমাদের অ্যাডমিশন টাইমে এই কথাটা আমি বহুবার বহু ভিডিওতে বলছি যে অ্যাডমিশন টাইমে আমাদের একটা খুবই প্রচলিত ভুল ধারণা আছে যে অ্যাডমিশনের টাইমে থিওরি পড়া লাগে না। অ্যাডমিশনের সময় আমরা অঙ্ক করব, শর্টকাট পড়বো, সবকিছু ক্যালকুলেটর হ্যাক শিখবো, বিনা ক্যালকুলেটরে শিখবো ফর ভার্সিটি, অ্যান্ড আমি অ্যাডমিশন পরীক্ষা দিব, which is completely wrong. Theory আসলে পড়া লাগে, এবং এখনকার যে কোয়েশ্চেনগুলো হচ্ছে দিন দিন কোয়েশ্চেন আস্তে আস্তে কিন্তু কঠিন হচ্ছে। ঢাবি যদি তুমি পাঁচ বছর আগে কোশ্চেন দেখো আর দু হাজার তেইশ সালের কোশ্চেনটা দেখো, তুমি বুঝতে পারবা যে ডিফারেন্স কত হিউজ, ঠিক আছে? আইইউটিতে কিন্তু বাবা প্রচন্ড পরিমাণে অ্যানালাইসিস বেসড থিওরি থিওরি থেকে কোশ্চেন হয়। অর্থাৎ তোমার তুমি যে ফর্মুলা মুখস্থ করছো, তুমি যে শর্টকাট মুখস্থ করছো, যে কমন কমন প্রশ্ন তুমি শর্টকাট দিয়ে সুন্দর সুন্দর থিওরি দিয়ে মনে রাখছো, মুখস্থ করছো, এইটা তোমার ওই পরীক্ষার হলে বসে কাজেই আসবে না। তোমাকে কমপ্লিটলি মাথা খাটায় ফিজিক্সের বেসিকটা যদি তোমার থাকে, ম্যাথের বেসিকটা যদি থাকে, তাহলেই তুমি সেই প্রবলেমটা আসলে সলভ করতে পারবা। সো মারাত্মক লেভেলের থিওরির প্রয়োজন হয় অ্যাকচুয়ালি। এই থিওরি মানে কি ভাই, রিটেন আসে না, না থিওরি ব্যাখ্যা করতে বলো না, বাট থিওরি না জানলে, নলেজটা না থাকলে পরীক্ষা দেওয়া যায় না, that's the problem, ঠিক আছে? সো মারাত্মক লেভেলের অ্যানালাইসিস বেসড থিওরি হয়, যেটা বুয়েটে মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে বুয়েটে আবার খুবই কমন প্যাটার্নে প্রশ্ন করে।
দু হাজার তেইশ সালে যেমন খুবই কমন প্যাটার্নের প্রশ্ন করছে, আবার কয়েক বছর আগে অনেক থিওরি বেস প্রশ্ন করছিল, মানে গভীরে গিয়ে প্রশ্ন করছিল। সো আইইউটিতে অলওয়েজ গভীর থেকে প্রশ্ন হয়, এটা মাথায় রাখবা। সো আইইউটিতে এমসিকিউ পরীক্ষা হয়, আমরা জানি একশোটা এমসিকিউ আসে। সো এই এমসিকিউ গুলা বেসিক্যালি তুমি যদি মোটামুটি একটা সোর্স করতে চাও যে একশোটার মধ্যে অ্যাটলিস্ট চল্লিশটার মতো বা পঞ্চাশটার মতো আমি কমন পাবো, একদম হুবহু কমন, তাহলে তোমাকে যেটা করতে হবে, বুয়েট প্রিলির সকল কোশ্চেন, সিকিউর ওয়েটের সকল কোশ্চেন, সাস্ট এবং বুটেক্সের সকল কোশ্চেন সলভ করতে হবে অ্যাটলিস্ট বিগত পাঁচ বছরের, ঠিক আছে, অ্যাটলিস্ট বিগত পাঁচ বছরের। তার সাথে অবশ্যই অবশ্যই আইইউটির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে বিগত পাঁচ বছরের সেটাও সলভ করতে হবে। তবে এখানে বলা বাহুল্য যে আইইউটিতে কিন্তু প্রতি বছর একটা নির্দিষ্ট সংখ্যক কোশ্চেন একটা নির্দিষ্ট সংখ্যক কোশ্চেন হুবহু টাইপ রিপিট হয় ফ্রম প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে। তো আমার যতদূর ধারণা, সম্ভবত আইইউটির যে সমস্ত স্যাররা কোশ্চেন সেট আপ করেন তাদের কিছু ফিক্সড সেট আছে, হ্যাঁ, যে ফিক্সড প্যাটার্ন আছে যে এই দেড়শো বা দুইশো কোশ্চেন এগুলোর থেকে আমরা প্রতি বছর অ্যাটলিস্ট পঁচিশটা কোশ্চেন নিয়ে কিছুটা চেঞ্জ করে, অবশ্য হুবহু রিপিট হয় না, বাট চেঞ্জ করে আমরা কিছু কোশ্চেন দিব। That's why হয়তো এই ঘটনাটা ঘটে। এবং আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমিও ফিল করছিলাম যে আরে এটা তো গত বছর আসছিল, এবার আবার আসছে। সো এই জায়গাটাতে রিপিট হয়। সো রিপিট যেই কোশ্চেনগুলো হয়, অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হুবহু টাইপ রিপিট হয়, সেই কোশ্চেনগুলো যদি তুমি ঠিকঠাক মতো পারো, এবং তার সাথে আমি আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাড করতে চাচ্ছি হচ্ছে এই বুয়েট, প্রিলি, সিকিউরওয়েট, সাস্ট, বুটেক্স, এগুলার যদি আরো twenty five percent question repeat হয়, at least fifty five percent question কিন্তু তুমি হুবহু কমন পাচ্ছ, ঠিক আছে। এবং এটা একটা খুবই ভালো স্ট্র্যাটেজি যে ভাই আর কিছু পারি না পারি, বুয়েট, সিকিউরওয়েট এবং হচ্ছে সাস্ট টাস্ট, বুটেক্স এগুলো সব কোশ্চেন আমি পারি, এবং আইইউটির বিগত সব বছরের প্রশ্ন আমি পারি। সো তোমার যদি এই ধরনের একটা কি বলে টেকনিক তুমি ফলো করতে চাও, তাহলে তোমাকে আমি খুব ভালো একটা বই সাজেস্ট করতে পারি। বইটা হচ্ছে আমাদের I U T analysis megabook and question bank, ঠিক আছে। সো এটার মধ্যে যেটা করা হয়েছে সেটা হচ্ছে বিগত বছরের আইইউটির কোশ্চেন, তারপরে হচ্ছে বুয়েট, সিকিউরওয়েট সহ যত এমসিকিউ বেস যতগুলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া ভার্সিটি আছে সেই সমস্ত ভার্সিটির কোশ্চেনগুলো হচ্ছে এখানে সব দিয়ে দেওয়া হয়েছে। এবং খুবই কম্প্যাক্ট একটা বই, খুবই ভালো একটা বই আমার কাছে মনে হয়েছে। আমার সময় থাকলে আমি আরো বেটার রেজাল্ট করতে পারতাম obviously, okay, for obvious reasons. আচ্ছা, এর সাথে আমি আরো কিছু জিনিস একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে এই অ্যানালাইসিস মেগাবুকে কিন্তু থিওরিও দেয়া আছে, ঠিক আছে। এখন এখানে থিওরি দেয়া আছে দেখেই আমি এই পয়েন্টটা অ্যাড করছি, ব্যাপারটা এমন না। কোন পয়েন্টটা? এই যে তিন নাম্বার অ্যানালাইস বেস থিওরি লাগে, ব্যাপারটা এমন না, আসলেই থিওরি লাগে। তুমি আইইউটিতে অ্যাকচুয়ালি তোমার থিওরি ছাড়া চান্স পাওয়া tough, so you need to have theory knowledge, বারবার বলতেছি। ওকে, সো গেল। দেন পাঁচ, অফকোর্স যে কোনো এমসিকিউ বেস পরীক্ষার জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শর্টকাটস এবং ক্যালকুলেটর হ্যাক্স, ঠিক আছে। সো বেশ কিছু বড় বড় অঙ্ক থাকবে, ইমাজিনারি নাম্বার থেকে দেবে বড় বড় অঙ্ক আছে, বেশ কিছু পুলি ঠুলি জাতীয় অঙ্ক দিবে ফিজিক্সের, যেগুলো ক্যালকুলেটর দিয়ে বড় বড় ইকুয়েশন খুব সহজে সলভ করে নিয়ে আসা যায়, এবং কিছু কিছু জায়গাতে অপশন টেস্ট করে খুব ভালো মতো জিনিসগুলোকে সলভ করা যায়। তো অফকোর্স অবভিয়াসলি তোমাকে শর্টকাটস এবং ক্যালকুলেটর হ্যাক্সের উপরে ফোকাস দিতে হবে। উইথাউট this তুমি কিন্তু পারবা না। ভাই এক জায়গায় বলছে যে থিওরি পড়তে হবে, শর্টকাটের উপর নির্ভর করলে হবে না, আবার বলতেছেন শর্টকাট পড়তে হবে, ভাই সবই লাগবে। তুমি যদি থিওরি পারো শর্টকাট না পারো টাইমে কুলাইতে পারবা না, তুমি যদি শর্টকাট পারো থিওরি না পারো তাহলে বেসিকই কুলাইতে পারবা না, ঠিক আছে? সবই লাগবে ভাই, it's not easy, it's a difficult thing. So এইগুলা গেল হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য। এবার আসি আমাদের আইইউটি স্পেশাল, ঠিক আছে, আইইউটি স্পেশাল ইংলিশ প্রিপারেশনে। বাবা শোনো, আমি ইংলিশ ভার্সনের স্টুডেন্ট ছিলাম, আমার জন্য আইইউটির কোশ্চেন কম্পারেটিভলি ইজিয়ার ছিল, আমি এটা স্বীকার করি। বাট স্টিল যে বিশটা কোশ্চেন, সম্ভবত বিশটা কোশ্চেন ইংলিশ থেকে আসছিল, ট্রাস্ট মি এত কঠিন ইংলিশ কোশ্চেন আমি জীবনেও দেখিনি। To be very honest, to be very fair, আমি প্রচুর ইংলিশ কোশ্চেন সলভ করছি জীবনে। ইংলিশ ভার্সনের যারা ইংলিশ টিচার থাকতো আমাদের, আমি আইডিয়াল স্কুলে পড়ছি, প্রচণ্ড রকমের কঠিন ইংলিশ কোশ্চেন করতো। নটরডেমে যখন পড়ছি, নটরডেমের ইংলিশ কোশ্চেন কেমন হয় নটরডেমের যে কাউকে জিজ্ঞেস করলে জানবে, যে কাউকে জিজ্ঞেস করলে বলতে পারবে যে কি পরিমাণ মানে মানে মাথা নষ্ট ইংলিশ কোশ্চেন হয়। বাট আইইউটির কোশ্চেন আমি যখন দেখছি ইংলিশ কোশ্চেন, আমার কাছে মনে হচ্ছে সারা জীবন ইংলিশ ভার্সনে পড়ে আমি কিছুই করতে পারিনি, ঠিক আছে? ট্রাস্ট মি, ওই বিশটা কোশ্চেন আমার কাছে এখনো নাইটমেয়ার, নাইটমেয়ার। বাট আমি যে ভুলটা করছি এই ভুলটা তুমি করবো না। আমি এই ভুলটা যদি না করতাম তাহলে আমার পজিশন অ্যাটলিস্ট পঞ্চাশের মতো থাকতো, ঠিক আছে? বাট আমি এই ভুলটা করছিলাম, সেই ভুলটা হচ্ছে আমি ওই বিশটা কোশ্চেন কারেক্ট করার জন্য ট্রাই করছি। ইংলিশ যে কোশ্চেনগুলো থাকে এগুলো অনেক বড় বড় থাকে, not like normal normal যে ভার্সিটিগুলোতে নর্মাল যে কোশ্চেন আসে, not like that. তুমি চিন্তা করো বিইউপিতে বা হচ্ছে তোমার যে কোনো জায়গাতে যেখানে ইংলিশ আছে সেখানে ধরো ইংলিশ থেকে কি কোশ্চেন আসতে পারে, যে একটা একটা সেন্টেন্স দিয়ে বললো যে এটা কোন parts of speech, right? English question, M C Q question, no, those questions are literally brainstorming. তোমাকে মাথা খাটাইতে হবে, চিন্তা করতে হবে, প্যাসেজ দেওয়া থাকে প্যাসেজের মধ্যে অ্যান্সার খুঁজতে হবে, সিনোনিম অ্যান্টোনিম চিন্তা করতে হবে। It's really difficult. আমি যেটা সাজেস্ট করবো, বিশটা এমসিকিউ ইংলিশের জন্য হাইয়েস্ট তুমি দশ মিনিট বরাদ্দ রাখবা, লাস্ট দশ মিনিট কোশ্চেন পড়বা, পারি দাগাইলাম, পারি না বাদ। দশটার মধ্যে তুমি পাঁচটাও পারো, that's fine, fine, বাকিগুলো দাগাবাই না, ঠিক আছে? এবং ট্রাস্ট মি, আবার বারবার বলতেছি, আইওটির কোশ্চেন কিন্তু যথেষ্ট কঠিন হয়। পার্সোনালি আমার কাছে বুয়েট প্রিলির চাইতে আইওটির কোশ্চেন কঠিন লাগছে। তুমি বুঝতে পারতেছো, আমি খুব কম জায়গায় পরীক্ষা দিছি। আমি পরীক্ষা দিছি মিস্ট, আইইউটি, ঢাবি, বুয়েট, ঠিক আছে? চার জায়গার মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করা সবচেয়ে কঠিন প্রশ্ন কোনটা ছিল, আমি বলবো আইইউটি। বুয়েটের প্রশ্ন আমার কাছে কঠিন লাগে নাই, হ্যাঁ আমার থেকে বেটার রেজাল্টস অনেকে করছে, আমি একদম শেষের দিকে ছিলাম, বাট যারা আমার থেকে বেটার করছে ডিফিকাল্ট, ডিফারেন্ট। বাট আইওটির কোশ্চেন ভাই আমার কাছে কঠিন লাগছে, লিটারালি কঠিন লাগছে আমার কাছে। আমি পরীক্ষা দিয়ে আমি ট্রমাটাইজড হয়ে গেছিলাম যে আমি কি পরীক্ষা দিলাম। আইওটিতে যদি এরকম হয় তাহলে বুয়েটে কি হবে? লিটারালি আমার কাছে ভাই পার্সোনালি, পার্সোনাল অপিনিয়ন, আমার কাছে অনেক কঠিন লাগছে। এখন তোমাদেরকে আমি ভয় দেখাচ্ছি না, ভেরি সিম্পল স্ট্র্যাটেজিস। তুমি এখন থেকে আজকে থেকে যদি আইওটি প্রিপারেশন নিতে নিতে চাও কি কি করবা?
ভাই কোশ্চেন ব্যাংক পড়, এমসিকিউ কোশ্চেন ব্যাংক পড়ো চুপচাপ, আইইউটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং এমসিকিউ কোশ্চেন ব্যাংক যা আছে যাবতীয় ধুমায় পড়ো, কমন পড়বে। ইংলিশের জন্য আহামরি কোনো প্রিপারেশন আমি নিতেই বলবো না, ঠিক আছে, নিতেই বলবো না, দরকারই নেই। অনলি অনলি আইইউটির কোশ্চেন ব্যাংক কই, এই যে অনলি আইইউটির কোশ্চেন ব্যাংক পড়বা, আইডিয়া নেওয়ার জন্য জাস্ট অনলি আইইউটির কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। ইংলিশের জন্য অনলি আইইউটির question bank, shortcut calculator hack তোমাদের কাছে নোট করা থাকার কথা দিন, অথবা আমাদের এই বইটা যদি নাও এটার মধ্যে নোট করা আছে, it's totally up to you. Shortcut calculator hack পারলে আইইউটি এবং যে কোনো এমসিকিউ কোশ্চেন ব্যাংক ঠিকঠাক মতো পারলে, থিওরির উপরে মোটামুটি দখল থাকলে এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমার আইইউটিতে একটা সিট দখল করা কেউ আটকাইতে পারবে না। আইইউটি খুবই ভালো একটা ভার্সিটি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এবং একটা আলাদা ধরনের ভাইব থাকে আইইউটিতে, এবং সব কিছু মিলে আইইউটি অনেকের জন্য একটা ড্রিম ইউনিভার্সিটি। আমি নিজেই টু বি অনেস্ট ঢাবি এবং আইইউটির মধ্যে একটা কি বলা যায় একটা কনফিউশনে পড়ে গেছিলাম একসময় যে কোথায় ভর্তি হবো, বাট শেষমেশ ঢাবিতে ভর্তি হয়েছি। তোমাদের যদি সুযোগ হয় আইইউটিতে পড়ার, অবশ্যই আইইউটিতে পড়বা। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।